Welcome back to my channel. হাজির হয়ে গেলাম নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি এখানে দেখাবো আপনাদেরকে একটি নাস্তার রেসিপি। তো যারা আমার ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা এর মধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। এই সম্পূর্ণ রেসিপিটি আমি করব একটা ফ্রোজেন আইটেম দিয়ে, সাথেই থাকুন। তো এখানে নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ বেসন, হাফ কাপ চালের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ লবণ এবং এক চিমটি দিয়েছি বেকিং সোডা। সবগুলো শুকনো উপকরণকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছি এবং এই পানিটা হচ্ছে নর্মাল টেম্পারেচারে। অল্প অল্প পানি অ্যাড করে আমি একটা ব্যাটার তৈরি করব। আর একটু পানি অ্যাড করে নিলাম। আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। ব্যাটারের ঘনত্বটা দেখেন কেমন হয়েছে। চামচ থেকে একদম গড়িয়ে পড়ে যাচ্ছে না তাড়াতাড়ি, আবার আস্তে আস্তে পড়ছে, কিন্তু নিচে যে ব্যাটারটা আছে সেটার মধ্যে সরাসরি মিশে যাচ্ছে না, একটু সময় নিয়ে মিশছে। তো এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে ফ্রোজেন করা ফুলকপিগুলো। আগে থেকে চুলায় পানি দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে ঢেকে দিলাম। এখন এক মিনিটের মধ্যে সিদ্ধ করে নিচ্ছি আমি। ফুলকপিটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, পানি থেকে এখন ছেঁকে আমি তুলে নিব। সরাসরি তো আমরা ফুলকপি যখন সৃজন থাকে সেই সময় তো আমরা সরাসরি ফুলকপি দিয়ে পাকোড়া করেই খাই, বাট এটাকে ফ্রোজেন করে রেখেও কিন্তু পাকোড়া করা যায়। তো পানি থেকে ছেঁকে নিয়েছি। এখন আমি ফুলকপিটাকে একদম ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর ওদিকে ব্যাটারটা আমার দশ মিনিট রেস্টে আছে। দশ মিনিট পর প্রত্যেকটা ফুলকপির ফুলকে নিয়ে আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে এভাবে একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে তেলটা একদম কুসুম কুসুম গরম এবং চুলা আঁচটা মিডিয়াম রাখা হয়েছে, মিডিয়াম থেকেও একটু লো রাখা হয়েছে। একসাথে আমি চার পাঁচটা ফুল দিয়ে ভেজে নিচ্ছি। এক সাইড ভাজার পরে এখন আমি এটাকে উল্টে দিচ্ছি, উল্টে অপর সাইডটাও ভাজবো। যেহেতু এখানে চালের গুঁড়ো এবং বেসনের মিক্স করা আছে, এর জন্য এখানের উপরের যে আবরণটা সেটা হচ্ছে ক্রিস্পি হচ্ছে, আর ভিতরের ফুলটা হচ্ছে একদম সফট নরম হয়েছে। আমার সবগুলো পাকোড়া ভাজা হয়ে গিয়েছে। এগুলোকে আমি এখন গরম গরম পরিবেশন করছি সসের সাথে। তো বিকেলবেলায় বা যে কোনো নাস্তায় কিন্তু এরকম ফুলকপির পাকোড়া খেতে বেশ ভালো লাগে। আর ফুল ফুলকপিকে ফ্রোজেন করে রেখে এইভাবে পাকোড়া আপনারাও বানিয়ে খেতে পারেন। সবাই বাড়িতে আপনারা ট্রাই করবেন এভাবে, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। এই পাকোড়াটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।